একটি সিম্পল বাক্যে টু কথাটি থাকলে সেটি কমপ্লেক্সে গিয়ে কী রকম হবে এবং কম্পাউন্ডে গেলে কি কী রকম হবে সেটি আমরা দেখব এই ভিডিওটিতে। লক্ষ্য করি একটি বাক্য, we read to learn, অর্থাৎ আমরা শেখার জন্যই পড়াশোনা করি। এই টু কথাটি যদি কমপ্লেক্স বাক্য হয় তাহলে হয়ে যাবে সো that, অর্থাৎ এই বাক্যটিকে আমরা লিখব we read so that we learn. এই যে সো that we learn বাক্যের এই অংশটুকু কিন্তু এখানকার ইন্ডিপেন্ডেন্ট ক্লজ অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ। অন্যদিকে এই যে we read কথাটুকু, এটুকু হচ্ছে তোমার মেইন ক্লজ। যেহেতু এখানটাতে একটি সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে এবং একটি মেইন ক্লজ রয়েছে, সুতরাং এটি একটি সফল কমপ্লেক্স বাক্য হয়ে গিয়েছে। এইবার এই একই বাক্যটিতে যদি আমরা কম্পাউন্ডে প্রকাশ করতে চাই তাহলে আমাদেরকে করতে হবে অ্যান্ড অথবা অর দিয়ে। যেহেতু এখানটাতে কোনো দুটো বাক্যের মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই, সেক্ষেত্রে আমরা লিখব we read and we learn, অর্থাৎ আমরা পড়ি এবং আমরা শিখি। অর্থাৎ এখানটাতে একটি কজাল রিলেশন বোঝানো হচ্ছে, আমরা পড়ি এবং তার মাধ্যমে আমরা শিখতে পারি। এই অ্যান্ড দিয়ে আসলে এই দুটো বাক্যকে, যে দুটো বাক্য আলাদা আলাদা নিজস্ব অর্থ দাঁড় করাতে পারত, অ্যান্ড এর মাধ্যমে এই দুটোকে কানেক্ট করা হয়েছে। আমরা জানি যে দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে যদি আমরা একটি কনজাংশন দ্বারা অ্যাড করতে পারি তাহলে সেটি হয়ে যাবে একটি কম্পাউন্ড বাক্য। অর্থাৎ টুকে আমরা কমপ্লেক্সে নিলে সেখানটাতে টুটি হয়ে যাবে সো that, এবং যদি কম্পাউন্ডে নেই সেটা হবে অ্যান্ড অথবা অর।